এজব্যাস্টনে ঐতিহাসিক জয় ভারতীয় ক্রিকেট দলের। বিরাট কোহলি, রোহিত শর্মা, জাসপ্রীত বুমরাকে ছাড়া ইংল্যান্ডে গিয়ে টেস্ট ম্যাচ জিতে দেখিয়ে দিল যে ভারতের আপকামিং প্রজন্ম তৈরি। এজব্যাস্টনে ইতিহাস গড়ল ভারতীয় ক্রিকেট দল। ভারত প্রথম এমন এশিয়ান দল যারা সেনা কান্ট্রিতে তিরিশটা টেস্ট ম্যাচ জিতেছে। ভারত প্রথম এমন দেশ যে এজব্যাস্টনে ইংল্যান্ডকে টেস্ট ম্যাচ হারিয়েছে। এবং দুদিন আগে খারাপ ক্যাপ্টেন্সির জন্য যেই শুভমান গিলকে ট্রোল করেছিল সবাই, সেই শুভমান গিল সবার ট্রোলের জবাব দিয়ে দিল। কারণ শুভমান গিল ক্রিকেটের ইতিহাসের প্রথম ক্যাপ্টেন যে এজব্যাস্টনে টেস্ট ম্যাচ জিতেছে। অর্থাৎ সমস্ত ট্রোলারদের কিন্তু মুখে ঝামা ঘষে দিয়েছে শুভমান গিল। ধন্যবাদ ভারতীয় দল আমাদের অপমানের বদলা নেওয়ার জন্য। টুইটার খুলতেই পারছিলাম না, টেস্ট ম্যাচ হারার পরে সবাই যেভাবে ভারতকে ট্রোল করেছিল এটা সত্যি নেওয়া যাচ্ছিল না। কিন্তু ভারতীয় দল ইংল্যান্ডকে শুধু হারায়নি, ইংল্যান্ডকে লজ্জা ফেলেছে। তাদের ঘরের মাঠে গিয়ে তিনশো ছত্রিশ রানের ব্যবধানে তাদেরকে হারিয়েছে। আর শুভমান গিল যত প্রশংসা করব তত কম। একা একটা টেস্ট ম্যাচে চারশো তিরিশ রান, অবিশ্বাস্যকর। এবং ব্যাটিংয়ে শুভমান গিলের অবশ্যই সঙ্গ দিয়েছে স্যার রবীন্দ্র জাডেজা, দুটো ইনিংসেই ফিফটি প্লাস রান করেছে এবং তার পাশাপাশি ঋষভ পান্ত। এবং ভারত এই টেস্ট ম্যাচে নতুন পজিটিভ, সবথেকে বড় পজিটিভ সেটা হচ্ছে আকাশদীপের রূপে একটা ভালো পেস বোলার পেয়ে গেছে ভারতীয় দল। আকাশদীপ দুর্দান্ত বল করেছে, তিনি দশ উইকেট নিয়েছেন, প্রথম ইনিংসে চার উইকেট এবং লাস্ট ইনিংসে ছ উইকেট, এবং তার সঙ্গে দুর্দান্ত সঙ্গ দিয়েছেন মোহাম্মদ সিরাজও। প্রথম ইনিংসে ছটা উইকেট নিয়েছিলেন মোহাম্মদ সিরাজ এবং সেকেন্ড ইনিংসে একটা গুরুত্বপূর্ণ উইকেট নেন তিনি। এবং অবশ্যই man of the match Shubman Gill ছাড়া কেউ হতেই পারে না, যিনি প্রথম ইনিংসে দুশো উনসত্তর এবং সেকেন্ড ইনিংসে একশো একষট্টি রান করেছেন। অর্থাৎ ভারতীয় দল ওভারঅল দুর্দান্ত পারফরমেন্স করে কিন্তু অ্যান্ডারসন তেন্ডুলকার টেস্ট সিরিজটা কিন্তু ওয়ান ওয়ান ড্র করে দিয়েছে। ভারত প্রথম টেস্ট ম্যাচটাও জিতে যেত যদি না ভারত এতগুলো ক্যাচ মিস করতো আর বুমরা যে উইকেটটা নিয়ে সেটা নোবল না হতো। ভারত সেকেন্ড টেস্টে দুর্দান্ত ফিল্ডিং করেছে, ভালো ক্যাচেস ধরেছে, সেই জন্যই কিন্তু ভারত এই টেস্ট ম্যাচটা জিততে পেরেছে। অর্থাৎ এবারে বলতেই পারি ভারতীয় দলের পেস অ্যাটাকটা আরও মজবুত হবে। সিরাজ, আকাশদীপ এবং জাসপ্রীত বুমরা তিনজন মিলে অবশ্যই ইংল্যান্ডের নাকে দম করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ এজব্যাস্টনে ইতিহাস গড়ে ভারত কিন্তু দেখিয়ে দিল যে ভারত এইবার তৈরি ডাব্লিউটিসির জন্য। অনেকে গৌতম গম্ভীরকে ক্রিটিসাইজ করেছিল, কিন্তু তাদের সেই ক্রিটিসাইজের মুখে জবাব দিয়ে দিয়েছে গৌতম গম্ভীরও। তো আশা করছি তিন নম্বর টেস্ট লর্ডসে যেটা খেলা হবে সেখানে ভারত অবশ্যই জিতবে এবং আমাদের মুখ উজ্জ্বল করবে।
তো আমি তো দুর্দান্ত টেস্ট ম্যাচটা উপভোগ করেছি, আপনার কেমন লাগছে? এবং আমার জন্য man of the match Shubman Gill, আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।